এখন আমি Tarakeswar Pusurah সমবায় হিমঘর লিমিটেডে এসেছি। এখানে আজ আমার আলু বেরিয়েছে, সে আলুটা ট্রাই হবে তা দেখার জন্য এসেছি আমি। Tarakeswar Pusurah সমবায় হিমঘর লিমিটেডের অফিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফিস। আমাদের অফিসের বাগানটি খুব সুন্দর করেছে, সাজানো গোছানো। এই কোল্ড স্টোরেজে দুটি ইউনিট আছে। এদিকে এটা অনেক দিনের পুরানো ইউনিট, আর এদিকে দেখতে পাচ্ছেন এটা নতুন হয়েছিল, তারপরে এটাও অনেক দিন হয়ে গেছে। আর সামনে এই দুটি ইউনিটের মাঝখানে মেশিন রুম আছে, এগুলো সব স্টোরেজ শেড, এর ভেতরে ড্রাই হয় আলু। দেখুন এই ঘরটি হচ্ছে এই কোল্ড স্টোরেজের মেশিন রুম, এখান থেকেই সব গ্যাস কন্ট্রোল করা হয়। দেখুন এখানে সব গ্যাস কন্ট্রোল করার জন্যে মেশিনপত্র রয়েছে। স্টোরেজ চেম্বারে ভেতর গ্যাস সাপ্লাই হয় এখান থেকেই। এই কন্ট্রোল রুমে আমার শ্বশুরমশাইও কাজ করতেন, এখন রিটায়ার হয়ে গেছে। আলুর বিক্রির জন্য ড্রাই করছি। দেখুন এই আলুটা আমার 12 প্যাকেট আলু কীরকম কলা হয়ে গেছে। 4-5 দিন আগে কোল্ড স্টোরেজের ভেতর থেকে বের করে দিয়েছে, তাই কলা এসে গেছে। এইসব আলু দেখতে পাচ্ছেন স্টোরের ভেতর থেকে বের করে লাটিয়ে দিয়েছে কৃষক বসাদের আলু। এবার পরপর সব রেডি হবে। আচ্ছা, ইনি আমাদের বাছাই সর্দার, দেখতে পাচ্ছেন স্টোরে যারা আলু বাছাই সটিং করেন। আচ্ছা, এই আলুটা তো একবার বাছা হয়ে গেছে।
একবার হয়েছে।
আচ্ছা, বাছাই করতে তোমাদের এখন রেট কত হয়েছে বস্তা প্রতি?
বস্তা প্রতি কল ভাঙা 5 টাকা, আর নর্মাল রেট হচ্ছে 11 টাকা 50 পয়সা।
এমনি নর্মাল রেট রং নিয়ে দেখুন একবার বাছাই হয়ে গেছে, তারপরে খোলা রয়ে গেছে। বস্তা প্রতি আরও 5 টাকা করে দিতে হবে। এটা বড়ই গায়ে লাগে, তাই নিজেই আলুটার কলা ভেঙে বিক্রির উপযুক্ত করে দেবো। আরে দেখুন, এই বাছাইয়ের পরে এই মাঝারি উঠেছে, মাঝারি আলু উঠেছে, যেটা ভালোর থেকে 400-500 টাকা 600 টাকা পর্যন্ত কম দামে বিক্রি হয়। আর দেখুন এই আলুটা থেকে কিভাবে কাট পিস বা ছাঁট উঠেছে, যেটা ভালোর থেকে ওই 400-500 কি হাফ দামে কমে বিক্রি হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন একটা আলু বাছাই শটিং করে কিভাবে খাদ উঠে, সব সেটা আলু ড্রায়ে ঢালা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন আমি এরপর আলুটার কলা ভাঙবো, যে কটা কলা রয়ে গেছে বাছাই শটিংয়ের পর ভেঙে দিয়ে কলকাতা বাজারে বিক্রি উপযুক্ত করে তুলব, তবেই আলুটা কলকাতায় বিক্রি হবে। কলা দেখলেই খদ্দের খরিদ্দাররা আলু নিতে চাইবে না, তাই কলাগুলি ভেঙে পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছেন কীভাবে কলাগুলো ভাঙতে হবে। এই সাইডটা ভাঙা হয়ে গেছে, এবার এদিকটা ভাঙা চলছে। দেখুন কত বড় বড় কলা হয়েছে, সব আলুতে হয়নি, বেশ বেশিরভাগ আলুতেই হয়ে গেছে। দেখুন এটা কত বড় কলা হয়েছে।